I am Arudra, আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও গাইস। তো হচ্ছে কালকে জন্মাষ্টমী, সোমবার পড়েছে জন্মাষ্টমীটা, তো আর আজ হচ্ছে রবিবার গাইস। তো মা ঘরে আছে বলে গোপুর জন্মদিনটা গাইস আজকেই করে দিচ্ছে। তো গাইস আমি যাচ্ছি গোপুর জন্য গিফট আনতে গাইস, চলুন গিফট আনা যাক, দেখি কি গিফট দেওয়া যায় ওকে। এখন যাচ্ছি গাইস সাইকেলে করে গোপুর জন্য আনতে। বিশাল রোদ দিয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে এখন জন্মাষ্টমী বলে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে শীতকালের মতন, সেই রোদটা নিতে ভালো লাগছে গাইস। করে যাচ্ছি, চলে এসেছি দোকানের লোক ডাকলাম, এখন আসবে, দেখি কি গোপুর জন্য ভালো কিছু নেওয়া যায় নাকি। নেওয়া হয়ে গেছে, এই যে আমি এখন গিফট নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে অনেক কিছু নেওয়া হয়েছে, এখন বলা যাবে না গাইস, পরে বলবো। গোপুকে এখন দেখি কি করছে, গোপু ঘরে গিয়ে যাই। আমাদের গোপু স্নান চলে এসেছে। এই যে এখানে কি আছে আমার দুধ, আর এখানে গঙ্গা জল না শুধু জল,
শুধু জল,
আর এটাতে কি দিচ্ছ? গোপীচন্দন। এই যে গোপীচন্দন দিচ্ছে।
গোপীচন্দন দিয়ে চান করবে।
এই যে আমাদের এখানে গোপু বসে আছে এখন। আমাদের গোপু সোনা এখন গোপীচন্দন ঘষে ঘষে মাখছে। এই দেখুন গাইস, এই যে মা এখন চান করাচ্ছে, ঘষে ঘষে চান করাচ্ছে, কত নোংরা লেগেছে দেখুন। এই যে আমাদের এখন গোপীচন্দ্র চান করে এবার জল দিয়ে একদম গোপুকে চকচকে করা হচ্ছে। মা ডুবি দাও জম করে, গোপুকে ঢোকাও মা, ও মা। এই যে গোপু এখন ঢুকে গেল। গাইস গোপু এখন বসে পড়েছে। তো গাইস দেখুন এখন গোপুকে দুধ দিয়ে চান করানো হচ্ছে। এই যে গোপুর মাথায় এখন দুধ ঢালছে গাইস। দেখুন এই যে এবারে গোপুর দুধ চান করার পর জল দিয়ে চান করাচ্ছে এখন। কত গাইস গোলাপ দেখুন গাইস, এই দেখুন, ওকে বলে জবি দাও না।
না বাবা, ভালো করে চান করে দিবে।
এই যে গাইস এই ফুলটার দাম পড়ে গেল।
মাথাতেই পড়লো।
এই যে এখন গোপুকে মোচানো হচ্ছে। এই দেখুন গাইস, দেখি দিয়ে ঘুরো একবার, আমাদের ঘোরাও। এই যে একদম চকচক করছে গোপু সোনা। তো গাইজ এবারে মা গোপুকে অঙ্গরাগ করাবে। তো গাইজ গোপুর জন্মদিনে কেক আনবে বাবা, দুপুরবেলা যাবে কেক আনতে, এগলেস কেক আনতে যাবে গাইজ। তো কিছু আমি বন্ধুকেও বলে দিয়ে এসেছি। আর কি কি হবে মা একটু বলে দাও মা।
তালের লুচি, তাল ফুলুরি,
তাহলে লুচিও হবে গাইজ, আর তাল ফুলুরি হবে, আর পায়েস, সিমের পায়েসও হবে গাইজ।
সিমুই পায়েস।
এই যে গোপু সোনার এখন অঙ্গরাগ হবে। এই যে গাইজ রেড আর হোয়াইট, এগুলো কি মা ফেব্রিক তো না? ব্ল্যাক আর একটা আছে ইয়েলো গাইস, সব ফেব্রিক এগুলো। যে গোপু সোনা এখন বসে আছে এখানে, গোপুর গিফট সব এগুলো আছে অনেক। আমি সব মানে এটা আমি দিয়েছি, এই গীতাটা আমি দিয়েছি, বর্ণ পরিচয় বইটা আমি দিয়েছি, ওইটা বাবা দিয়েছে, এগুলো সব বাবা দিয়েছে, এটা দিদা দিয়েছে, এই যে যেটা আছে সোনার চেন দিদা দিয়েছে গাইস।
দেখি দাও, দেখি দাও।
গাইস গোপুর এখন অঙ্গরাগ হচ্ছে।
দেখুন আমার দিদা গাইস দেখুন এখন তাল ছাড়াচ্ছে। তাহলে কি হবে দিদা, তাল ফুলুরি আর কি হবে?
তাল ফুলুরি, তাল লুচি, তাল ঘাগরা।
ঘাগরা আবার কি গো?
ঘাগরা হয়, তাল বড়া।
দেখুন এই যে গপু আমাদের এখন সেজে গেছে। দেখুন আমাদের এখন লুচি, তালের লুচি, তারপরে ফুলুরি, সিমুই সব দেওয়া হয়ে গেছে। আর আমাদের এখানে গপুর সব গিফট রাখা আছে। আর গপুকে দেখুন গাইস, সোনার চেন, তারপরে চশমা মশমা পরে এখন রেডি। এই যে গাইস দেখুন বন্ধুরা সব এসছে, আকাশ, এখানে আমাদের প্রেম, আমাদের নবারুণ গাইস এখন মুখ দেখাতে চাইছে না। এই যে আমাদের ভালো ভালো সিঙ্গার, আমাদের ভালো গান করে আমাদের পাড়ার মধ্যে।
দাঁড়াবো, দাঁড়াও, এটা জ্বালাই, দাঁড়াও, জ্বালাই, এটা জ্বালাবো, এটা জ্বালাও।
ও বাবা কিছুই জানায়নি।
ম্যাচিস ওই তো।
ওই তো জ্বলছে না আমার হাতে।
5G matches, 5G matches এটা।
দেখ।
না, টানি না, টানি না।
গোপু জন্মদিন ভালো করে পেরোলো, কেক মেক কাটা হলো, সবাই কেক খেলো, ফুলুরি খেলো, লুচি খেলো, সিমুই পায়েস খেলো। তো গাইজ এই যে আমাদের লাস্ট এলো পটল আর ভোম্বল, এই যে দুজন এখন বসে আছে। তো ভাবছি ব্লগটা আজকের মতন এই পর্যন্ত রইলো। যদি ব্লগটাকে ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইজ। দেখতে থাকুন, খেতে থাকুন, এবার সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা বাই, সি you, Shubho জন্মাষ্টমী।